সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজ নাও চোখ রাখো কর সমাধান হো সমাধান তবেই বাবে শখ শান্তির ঠিকানা তবেই বাবে শোক শান্তির যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চ খো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চো রাখ সমাধান হ সমাধান এ যে চির অমলান চির ডাক এ যে মহাবানি খোদারি কালামে পাক এ যে চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবানি খোদারি কালামে পাক এই দুনিয়ায় সেই এই দুনিয়ায় আর সেই। পাবে তুমি তো জাহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ খরা খাঁ সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ খরা খাঁ সমাধান হ সমাধান বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বারস্টে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও রাখো কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান ও সমাধান যাহার পরশ পে পাথর হল সোনা সন্দেহ ভুল নেই যারে টি যাহার পরশ পে পাথর হল সোনা সন্দেহ ভুল নেই যারে টি গনা এ যে মহাবিপেলব ফিচে ফেলে যত সব এ যে মহাবিপেলব ফিচে ফেলে যত সব এগিয়ে চলে সে অগরবাণী সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চকরা খকরানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চকরা খকরানে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে এ মরনে ফিরে যাও খোঁজে নাও চ খোরা খোনে সমাধান চাও যদি জীবনে এ মরনে ফিরে যাও খুঁজে নাও চ খোরা খ সমাধান হ সমাধান